যারা ভাবে যে একদম আমি কোনো সেলিব্রিটির মেয়ে বা ছেলে, সেটা হয়েছি মানে সোনার চামচ নিয়ে জন্মেছি, এটা কিন্তু ভেবে নেওয়াটা ভুল। নেপোটিজমেরও আবার দুটো ভাগ রয়েছে, যে তুমি কার মেয়ে, কোনো বিরাট নাম করা প্রভাবশালী কোনো মানুষের মেয়ে যারা ইন্ডাস্ট্রিতে একটা বিরাট বড় জায়গা রয়েছে, যার নামের একটা গুরুত্ব রয়েছে, তুমি তার মেয়ে বা তার ছেলে, নাকি তুমি ইন্ডাস্ট্রির মধ্যেই সাধারণ কারুর ছেলে বা মেয়ে। এগুলো কিন্তু কোথাও গিয়ে একটা ফ্যাক্টর কাজ করে, যে কারণে তুমি শুধুমাত্র আউটসাইডারদেরকে তুমি স্ট্রাগল করতে দেখবে না, বহু নেপোটিজমের অংশ রয়েছে যারাও কিন্তু ভয়ঙ্কর লেভেলে স্ট্রাগল করছে, তারপরও তারা কাজ পাচ্ছে না। অথচ কেউ কেউ কাজ পাওয়ার যোগ্যতা নেই, অভিনয়ের অপর্যন্ত জানে না, অথচ একের পর এক সিনেমা করে যাচ্ছে। ঠান্ডা মাথায় কখনো ভেবে দেখেছো আজকে বলিউডের শেষ 5 বছরের একটা ঘটনা, যেখানে দাঁড়িয়ে তুমি দেখতে পারবে Janhvi Kapoor back to back flop দিয়ে যাচ্ছে, ব্যাক টু ব্যাক ফ্লপ। তার নিজের কোনো অস্তিত্ব নেই, সিনেমায় অভিনয়ের কোনো জায়গা নেই, অথচ কোনো সিনেমা নিজের দামে বা নিজের এতে হিট করাতে পারছে না, তার পারফরমেন্স নিয়ে কোথাও কথা হচ্ছে না। জাস্ট ভেবে দেখো কোথায় দাঁড়িয়ে আছে ব্যাপারটা। আমি কথা বলছি Janhvi কাপুরের। Janhvi কাপুরের শেষ 10 থেকে 12খানা সিনেমার মধ্যে 9খানা থেকে 10খানা সিনেমা ফ্লপ হয়েছে, দুটো সিনেমা ডিজাস্টার হয়েছে, তাও হাতে 7 থেকে 8খানা সিনেমা রয়েছে। তারপরের উদাহরণ যদি আমি দিই, তাহলে তুমি যদি দেখো Tiger Shroff back to back disaster পর ডিজাস্টার দিয়ে যাচ্ছে, ধারমা প্রোডাকশন তাকে পরবর্তী সিনেমায় নিচ্ছে। অথচ বিদ্যুৎ জামওয়াল যে নিজের যোগ্যতায় মোটামুটি একটা বিজনেস দেয় সিনেমার, যার অ্যাকশন প্রচণ্ড প্রশংসিত হয়, নিজে প্রডিউস করে কাজ আনছে, তাকে গোটা ইন্ডাস্ট্রিতে কেউ কাজ দিচ্ছে না, তাকে আজকে আবার কোথাও গিয়ে অন্য ইন্ডাস্ট্রিতে গিয়ে কাজ পেতে হচ্ছে। এই হচ্ছে ইন্ডাস্ট্রির ভেতরের অংশ, যেখানে দাঁড়িয়ে টাইগার শ্রফ এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো মানে ট্যালেন্টের অপব্যবহার করার পরও এইভাবে চান্স পেয়ে যাচ্ছে, অথচ পাচ্ছে না। এবং সবচেয়ে বড় কথা, অর্জুন কাপুর কি কোনো কোনো কাজ পাচ্ছে? এর থেকে তো বড় উত্তর কিছু হতে পারে না। তার মানে তুমি কার মেয়ে বা কার ছেলে, এটা অনেকটা বেশি ইম্পর্টেন্ট। অপরদিকে দেখো, আমি যদি শ্রদ্ধা কাপুরের কথা বলি, শ্রদ্ধা কাপুর কেন কাজ পাচ্ছে না? শ্রদ্ধা কাপুর এই মুহূর্তে দাঁড়িয়ে সবাইকে লিডিং লেডি, লেডি সুপারস্টার কতই ঘোষণা করে দেওয়া হচ্ছে, এটা তো মানে সবার আগে শ্রদ্ধা কাপুর এই নামটা যায়। কারণ শ্রদ্ধা কাপুর এই মুহূর্তে একমাত্র যে নারীকেন্দ্রিক সিনেমা বানিয়ে 600 কোটি কাছাকাছি বিজনেস দিয়েছে। যদিও আমি পুরো একা ক্রেডিট তাকে দেবো না, কিন্তু তাকে স্ত্রী হিসেবে তো লোকে এতটা পছন্দ করেছে। আজকে স্ত্রী বললেই এক চান্সে লোকে জেনে যায় যে কাকে নিয়ে কথা হচ্ছে। তো সেই অরাটা তো শ্রদ্ধা কাপুর ক্রিয়েট করেছে। এবং তুই তুই ছুটি মে মক্কার দেখে নাও, তার অভিনয় প্রশংসিত হয়েছে, সিনেমাটা হিট হয়েছে, রণবীর কাপুরের পাশাপাশি তার অভিনয় নিয়ে কথা হয়েছে। রণবীর কাপুরের মধ্যে একটা স্ট্রং নাম কোনো সিনেমা থাকলে আর কাউকে নিয়ে কথাই হয় না, সেখানে শ্রদ্ধা কাপুর নিজে আলাদা জায়গা ক্রিয়েট করেছিল। তো প্রথম যখন সে আসে আর আশিকি টু করে, আশিকি টু একটা দুর্ধর্ষ হিরো, তারপর তাকে কজন কাজ দিয়েছে, বছরে একটা কি দুটো হয়তো খুব বেশি হলে কাজ পেয়েছে। এবং এখনও যার last cinema previous all time blockbuster করার রেকর্ড করেছে, সে কাজই পাচ্ছে না। তাকে নয় সাউথের কোনো পরিচালকের সঙ্গে অ্যাসোসিয়েট হতে হচ্ছে, আর নয়তো বা অন্য জায়গা থেকে। কিন্তু বলিউডে তাকে সুযোগ কি দেওয়া হচ্ছে? দেওয়া হচ্ছে না। মানে কত টাকা এক পিসে করে রাখা হয়েছে ভাবো শ্রদ্ধা কাপুরকে। শ্রদ্ধা কাপুরের প্রচণ্ড মনের জোর বলে এখনো কিন্তু লড়াই করে যাচ্ছে। আমি চোখের সামনে ব্যাপারটা দেখলাম, কোথায় এসে দাঁড়িয়ে আছে জায়গাটা, মানে সাকসেস দিয়েও আজকে যেহেতু সে শক্তি কাপুরের মেয়ে, শক্তি কাপুরের দেখো ইন্ডাস্ট্রিতে এখন অবস্থা খুব একটা ভালো জায়গাতে আছে তা নয়।
অপরদিকে তুমি দেখে নাও যারা মানে খুব একটা এই মুহূর্তে ভালো জায়গায় নেই, তাদের মেয়েরা বা ছেলেরা কিন্তু ট্যালেন্টেড হওয়া সত্ত্বেও চান্স পাচ্ছে না সেই লেভেলে। তুমি দেখে নাও সুনীল শেট্টির ছেলে কটা, আহান শেট্টি, খুব লেভেলে কি চান্স পাচ্ছে? পাচ্ছে না। যেরকমভাবে আজকে সাইফ আলী খানের ছেলেকে বা বাকিদেরকে ইউজ করা হচ্ছে, দেখবে তাকে সেইভাবে ইউজ করা হচ্ছে না, কারণ খুব একটা স্ট্রং নাম নয়, যার ছেলে বা মেয়ে সে ইন্ডাস্ট্রিতে খুব একটা স্ট্রং নাম নয়। তো এইটা তুমি কি বলবে? মানে এখন শুধুমাত্র যে আউটসাইডারদেরই স্ট্রাগল হচ্ছে, মানে যারা একটু ইন্ডাস্ট্রির নাম করা লোকজনের অংশ তাদের পর্যন্ত স্ট্রাগল করতে হচ্ছে, তাহলে আউটসাইডারদের অবস্থা কোথায় ভাবো? এই জিনিসটা কিন্তু এইটিস বা নাইনটিসের দশকে ছিল না। তখন বাইরে থেকে এসে মাধুরী দীক্ষিত, তারপর অপরদিকে আরও যারা ছিল তারা কিন্তু রীতিমতো করিনা, করিশ্মা এদেরকে টক্কর দিয়ে এসছে। এখনকার জেনারেশন তুমি কজন বলো তো আউটসাইডার যারা দাপট দেখাচ্ছে? একটা নামই হয়তো উঠে আসবে খুব বেশি হলে, যেটা হচ্ছে কৃতি স্যানন, খুব বেশি হলে। আজকে এই যে ফিল্মফেয়ারে আলিয়া পুরস্কার পেয়ে গেল, কিন্তু ইয়ামি গৌতম পেলো না, কারণ সে একজন আউটসাইডার। এটা তো ফ্যাক্ট, এটা তো হয়ে আসছে। আজকে Janhvi কাপুর নিজের প্রথম সিনেমা ধারাকে একটা খাজে অভিনয় করে প্রাইজ পেয়ে যায়, কিন্তু অন্য কেউ বাইরের মেয়ে খুব আহামরি একটা দুর্দান্ত পারফরমেন্স দিয়েও সেই এটা পায় না। তো এই জিনিস যতদিন না বন্ধ হবে, সত্যিকার ট্যালেন্ট খুঁজে নেওয়া। আজকে শ্রদ্ধা কাপুরের যে লেভেলের অভিনয় ক্ষমতা রয়েছে, তার যে ডেপথ রয়েছে, তার যে দর্শক টানার ক্ষমতা রয়েছে, এমনিতেও তাকে পর্দার বাইরে লোকে খুব পছন্দ করে তার ব্যবহারের কারণে, কিন্তু তাকে সুযোগ দেওয়া হচ্ছে না। তো কোত্থেকে ভালো ট্যালেন্ট উঠে আসবে? একটা সময় মাধুরীর মতো ট্যালেন্টকে সুযোগ দিয়েছে বলে, একটা সময় হেমা মালিনীর মতো ট্যালেন্টকে সুযোগ দিয়েছিল বলে আজ তো তারা একটা নিজেদের জায়গা ক্রিয়েট করতে পেরেছিল। কিন্তু আজকে সবাই দেখতে পাচ্ছি যাদের একটা প্রভাবশালী ব্যাপার রয়েছে, যাদের একটা এ রয়েছে, তারাই কাজ পাচ্ছে, তার বেশি কিন্তু কেউ কাজ পাচ্ছে না। যে কারণে বছরে 5টা সিনেমা কেউ যদি 4খানা ফ্লপ দেয়, তাও পরে সিনেমা সে পেয়ে যাচ্ছে। মানে আমি Janhvi বা এই যে এইসব নামগুলো রয়েছে তাদের কথা বলছি। এবং ছোট্ট একটা এক্সাম্পল দিই, তুমি দেখো ফারদিন খানের যদি কথা বলি, ফারদিন খানের বাবা খুব প্রভাবশালী ছিল, ফিরোজ খান। যখন ফিরোজ খান ইন্ডাস্ট্রির অংশ ছিল, ফারদিন খান কিন্তু একের পর এক একের পর এক সিনেমা পাচ্ছিল। ফিরোজ খানের মৃত্যুর পরে ফারদিন খান বহু বছর কাজ পায়নি, বহু বছর আগে কেউ কাজ দেয়নি। এখন সে আবার হয়তো একটা কামব্যাক করেছে নিজের এতে, কিন্তু তাকে ইন্ডাস্ট্রি কি নিজের থেকে কাজে লাগাচ্ছে? এটা কিন্তু ভেবে দেখার একটা ব্যাপার। তো নেপোটিজম মানেই সোনার চামচ নিয়ে জন্মেছে এমন নয়, তুমি নেপোটিজমেও কার ছেলে বা মেয়েটা অনেক বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, কেউ কেউ ট্যালেন্টেড রয়েছে যাদের নিয়ে কোনো কথাই হবে না, হৃতিক রোশন, রণবীর কাপুর, এরা ট্যালেন্টেড, কোনো অস্বীকার করার জায়গা নেই, এদেরকে বাদ দেওয়া মানে ইন্ডাস্ট্রির ক্ষতি। কিন্তু 90% যারা রয়েছে তারা অভিনয় অটুকু যায় না, অথচ কাজ পেয়ে যাচ্ছে। যারা নেপোটিজমের অংশ হয়েও ট্যালেন্টেড হয়েও কাজ পাচ্ছে না, যার মধ্যে শ্রদ্ধা কাপুর অন্যতম। কারণ তার আপকামিং লাইন আপে আমরা ঠিকঠাক যাই না। অথচ Janhvi কাপুর তুমি দেখে নাও গুগল সার্চ করে 7খানা 8খানা সিনেমা এসে সিলেক্টেড হয়ে বসে আছে। কি বলবে তুমি এরপর? তো জানি না এটা কি হবে, কারণ শ্রদ্ধা কাপুরের সত্যি সেই ট্যালেন্টটা ছিল, আজকে হয়তো সেও একটা বিরাট অরা ক্রিয়েট করতে পারতো নিজে, কিন্তু সেটা I think করতে দেওয়া হয়নি বলিউডের তরফ থেকে। তো মনে হলো ব্যাপারটা নিয়ে কথা বলা উচিত, যে কারণে বললাম। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই জানি। এবং এই মুহূর্তে আমাদের যে সিনেমাটা আসছে থাম্মা, সেটারও যেটুকু যা ক্রেজ এই মুহূর্তে কিন্তু কোথাও গিয়ে এই শ্রদ্ধা কাপুরের স্ত্রীর জন্যই লোকে যেটুকু যা আলোচনা করছে, তো বুঝতে হবে কোথাও তো একটা অরা রয়েছে। আজকে তাকে তো এমনি এমনি প্রমোশনে রাখছে না থাম্মা সিনেমাটার ক্ষেত্রে, সবাই দেখতে পাবে শ্রদ্ধা কাপুরকে দেখা যাচ্ছে। আজকে ভেড়িয়া যখন এলো একটা গানে এমনি এমনি আইটেম সং করানো হয়নি, কারণ তাকে লোকে পছন্দ করে, সেই জিনিসটা রয়েছে। তো এটা নিয়ে তোমাদের মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, সবাই ভালো থেকো, নমস্কার।